আসসালামু আলাইকুম, বেকে ভালো আছেন নি গো? চলি আইলাম নতুন আরেকখান ভিডিও লই। দেশ আরো একবার স্বাধীন হইল, এই খুশিতে কেউ নিজে কিনে মিষ্টি খায়, কেউ আবার নিজের হকেটের টিয়া দিয়ে জনগণের খাবার। আঙ্গরে তো কেউ চোখে দেখে, আমরাও খুশিতে কাচ্চির আয়োজন করলাম। অন কথা হইছে, আপনারা আর ভিডিও আন হুড়োহুড়ি একখানা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগি যায় তাহলে ইজ্জা লাইক দিয়েন মন চাইলে। আজ তারা আর চ্যানেলে নতুন জয়েন হইবেন, যদি ভিডিও আন ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করিয়ে না। আচ্ছা, আর বক বকাইতাম পারতাম না। এবারে কত হইছে ভিডিও আন আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চলেন তাইলে কি কি আয়োজন হইল।
এটা তো আনছিল তোর মা টাইম তা ল খায়।
টেবিলিতে যা দৌড়ি দিব, পিজা দিব গেলায়।
হুম।
টেবিল ইয়ে সারজি, তুই টেবিলে খাবি নি?
আগে বাসায় গিয়ে তার খাবার দিতাম।
আরে তুই কন্দের খাবি?
কোদান থালায় কইছি বুঝি ভাত খাইতে ছনা ছবি চাইতো।
না না না,
না না, আমি এটা এক কেস লই
সাদা গানি এন গলা হতলা রাখাইব।
কি কি কি
ও পে আগুন লই আনবো, পিজা পিজা লই আইবো যা।
ও তোর মা এটা আনবো
কিসে কিসে এটা ফিজাবের কাম কি?
তো বেগুনের গিয়ে গিয়ে লাগবে।
ইয়ে কস কেন খাবে? আমরা কি ইয়ে মেমন না,
আমরা মেহমান আমরা।
খালি হোলারা খাইবে, হোলার
আন্ডা খাই আনারা চান, বুঝছেন? খাওয়ার মাঝেও আলাদা একটা আনন্দ আছে, বুঝেন না? আপনারা একটু মজা নিবেন। আর না বালা এদের ইরাপাই অঞ্চলের খারাপ ন, কেবল দেখবেন দিন লগে যে যে পিজা আছে।
সুমন থাকতে ইয়ে বড় মামুগুলা দিয়ে দিল।
দেখেন দিব, এখান দিব, এবার হিন্দি বসে, হিন্দি বসে, হিন্দি বসে।
তুই আনো তুই এনে তুই না
এ তোর দুই ফেলে তুলে যা।
কি জানা মানুষ তিনজন না রাতার মতন
তোর ফেলে আনে তো আমি গান কই ফেলে দিন
একবার খুঁজলে খুঁজবো, দিলে দেন, না দিলে আবার।
এগুলো সাইড এগুলো সাইড নিতে দিয়ে।
এই কমে কমে খাইলে লইস, আবার কবে কমাই দে।
এ ফেলে আম্মু আর এক করে কমাই দেন।
আচ্ছা দিয়ে
আজকে করে কমাই।
তুই খারাপ ইয়ার বেলা দা কোন তুই
আলমা
ইয়ে কত খাইতো না তুই যাই ওরে এতগুলো সব কি রে লাইট আছে।
ইয়ে।
দোকান না বাড়াচ্ছে।
ও তো রিসে দি হা গলা অন ছয় সাত
আর না এসে না ফিরে যাচ্ছে।
শশা গোড়াই জেনে আচ্ছা, তাহলে আবার আমি কথা ঘুম পরে আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। ও বাজি যাচ্ছে বাই।
একটু কথা শুনো।
তোমার কাছে তুললে না যাও আব্বু, এত কথা কইও না, যাও। যাও।
ইয়া
এগুলো হচ্ছে মুতু
মধু এগুলো হচ্ছে
এটা বইরা মুতু না তো মুতু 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 কত মুতু
ইয়া বইটা একটা তো কোনো করে দিয়েছি আর খানা নেই।
মুতু মুতু কত মুতু এ তাচ্ছে মুতু হচ্ছে মুতু কালা মুতু কালা মুতু কালা মুতু তো মাতা কালা মুতু তো মাতা মুতু।
ও তো একটা হেটা নিয়ে আসে।
ওই ওখানে জুতা নাই এদিকে এগিয়ে ল এগিয়ে ল না রে ও কতক্ষণ পরে তাই দাম
ইয়ে দিতুন সাবান টাবান নাই কে
ওই এটা তুমি লইছি না হানি হানি নিয়ে তুইছে কি
ইয়ে কই নাই যে হেনা তেনা নাই।
কোন নিয়ে না আরো লাগবে এখন তো কালকে হানি ওরা জিনিস দিল।